আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হাতে দেখতে পাইতেছেন যে একটা পার্সেল, ঠিক আছে? তো আমার মেয়ের জন্য এই ফার্স্ট কুরিয়ার করে কোনো প্রোডাক্ট আনলাম। তো ভাবলাম যে আমার দর্শকের সাথে একটু শেয়ার করি জিনিসটা। তো আসলে কী পার্সেল আনলাম, এক মিনিট আগে বক্সটা খুলি, তারপর দেখাইতেছি। তো পার্সেলটা আনা হয়েছে আপনার নগর বাজার থেকে, ঠিক আছে? তো পার্সেলটা হচ্ছে এই আপনার, এটা হচ্ছে প্যাম্পাস, ওয়াশেবল প্যাম্পাস, একটা, দুইটা, তিনটে। তো তারা যখন আমি অর্ডার দিছি তখন বলছে যে আসলে কার্ড আছে, কুপন কোড, এই যে, ঠিক আছে। আচ্ছা, এটা একটু পরে ঘষি, তো এটা দেখি যে আসলে প্রোডাক্টগুলো কীরকম। আচ্ছা, এটা বাটন সিস্টেম আছে, কোয়ালিটি আসলে এটা ভিতরে হচ্ছে আপনার প্যাড সিস্টেম, একটার ভিতরে কয়টা থাকে, একটা, আচ্ছা একটার ভিতরে দুইটা করে প্যাড থাকে, ঠিক আছে। ছোটো বাচ্চার জন্য একটা ব্যবহার, আর যদি একটু বড় হয় বা ছয় সাত আট মাস হয় তাহলে দুইটা ব্যবহার করা যায়। তো অবশ্য কোয়ালিটি দেখে মনে হয় না যে খারাপ হবে, ভালোই হবে। তো যেহেতু একটা দেখছি আর বাকি দুইটা দেখার কোনো প্রয়োজন নাই, মোটামুটি এগুলো ঠিক আছে। আর পার্সেল যারা দিছে তারা হচ্ছে ইয়া পাঠাও কুরিয়ার, তো মোটামুটি তাদের সার্ভিসটা ভালো ছিল। একদিন আগে অর্ডার করছি, তো আজকে হাতে পাইলাম। আচ্ছা, এখন দেখা যাক যে আসলে এটার ভিতরে কি আছে, কুপনের ভিতরে তারা কি দিছে। এটা হচ্ছে যে পরবর্তী অর্ডারে একশো টাকা ডিসকাউন্ট, তার মানে যে আসলে আমার আবার পরবর্তী অর্ডার করার জন্য আপনার উৎসাহিত করা হয়েছে। আসলে এটা একটা পলিসি, পলিসি যে আসলে এরকম একটা কুপন দিবে। ওখানে ওরা বলছিল যে আসলে আপনার হুন্ডা বা সরি টিভি, ফ্রিজ ইত্যাদি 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 অনেক কিছু আছে, কিন্তু আসলে আমি আর একটা ভিডিওতে দেখলাম যে আসলে একশো টাকাই ওগুলা ডিসকাউন্ট নিয়ে থাকে, যাতে আপনি পরবর্তীতে তাদের নগর বাজারে যে ওয়েবসাইট আছে বা পেজ আছে ওদের মাধ্যমে আপনি অর্ডার দেন। এই জন্য আসলে এটা একটা বিজনেস পলিসি। তো যাই হোক, আসলে এটাই ছিল যে আমার মেয়ের জন্য ফার্স্ট কোনো অনলাইন থেকে প্রোডাক্ট ক্রয় করলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি।